সকালে দোকানে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি, অর্ডার পত্র ছিল সব দেওয়া হয়ে গেছে মোটামুটি। আজকে অনেক অর্ডার আছে বন্ধুরা, খাতা ভর্তি অর্ডার আছে, সবাইকে দিতে হবে। একজনকে দিয়ে দিয়েছি, আরো দু তিনজন বাকি আছে। সাথে থাকো, দেখাচ্ছি সারাদিনের কি হচ্ছে। শরীরটা ভালো নেই বন্ধুরা, পায়ে ভীষণ ব্যথা, ডাক্তারের কাছে যেতে হবে। হাঁটুতে নিকাব পরে আছি, খুবই ব্যথা, দাঁড়িয়ে কাজ করতে পারছি না, এত পায়ে ব্যথা করছে। কি আর করব, সাথে থাকো দেখাচ্ছি। এরকম করতে করতে একদিন দেখবে, সাথে থাকো দেখাচ্ছি, ঝুমা শেষ। বন্ধুরা দেখতে দেখতে দুপুর হয়ে গেল, বেরোচ্ছি এখন। যাবো এক ডিস্ট্রিবিউটারের কাছে, ফোন উঠাচ্ছে না কেন দেখি গিয়ে, তাদের খুলেছে কিনা, কটা অর্ডার আছে। তারপরে একবারে ইঞ্জেকশন দিয়ে, মাসিমার ইঞ্জেকশন দিয়ে তারপর বাড়ি যাব। আজকে বাড়িতে অনেক কাঁচা আছে, চলুন সাথে থাকুন। বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো, মার বাড়িতে যাব। আজকে আমাদের দুপুরে করেছে ডিমের ঝোল, তো খানিকটা নিয়ে নিয়েছি মার জন্য, ছেলে খায়নি, ছেলেরটাও নিয়ে নিয়েছি। তো চলুন সাথে, ছেলেও রেডি হয়ে গেছে, চলুন সাথে দেখাচ্ছি কতদূর যাচ্ছি। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। ডেলি যেটা কাজটা থাকে ওষুধ খানিকটা মেলানো হয়ে গেছে। পেটের ওষুধগুলো বিকালেই মিলিয়ে নিয়েছি, প্যাকেটের ওষুধগুলো বাকি আছে। আজকে একটু বেশি ডেলিভারি বলতে তিন চারটে ডেলিভারি আছে, এখন এইগুলো মিলিয়ে নেব। আর আর এক জায়গায় ওষুধ দু জায়গায় আসার কথা এখনো আসেনি, আসলে সব একসাথে মিলিয়ে গুছিয়ে তারপরে ডেলিভারিগুলো দেবো। সাথে এখন দেখাচ্ছি আর কি করছি। বন্ধুরা আজ এক ডিস্ট্রিবিউটার মাল দেয়নি, ডেলিভারি হয়নি, দেখুন লোকের ওষুধ দিতে পারিনি জানেন। এরকমই মাঝে মাঝে ডিস্ট্রিবিউটাররা মাল না দিলে মাল দেওয়াতে পারি না, কি বলবো এখন, খুব খারাপই ব্যাপার, মেডিসিনটা দেওয়া গেল না। কালকে দেখছি সকালবেলা, যদি মনে হয় না এখন এগারোটা বাজে আর আসবে, কি করা যাবে এখন। এরকমই মাঝে মাঝে করে, একটা ওষুধ যদি কম পড়ে, চলুন আমি অন্য দোকান থেকে কিনে এনে দিলাম, এখন দু তিনটে চারটে পাঁচটা যদি কম থাকে কোথা দিয়ে ম্যানেজ করবো বলুন, কিছু বলার নেই। এই তোমার টেসলা গেমটা কালকে নিয়ে আও, মাল ঢোকেনি আজ, মাল দেয়নি, ওটাই বলছিলাম ভিডিও। এক কাস্টমার এসেছিলো ওষুধ নিতে, ডেলিভারি তো দেয়নি বলে দিতে পারলাম না, কিছু বলার নেই বন্ধুরা। এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, tata, love you all friends.